Hi guys, welcome back to my channel.
না, চালাও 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 চালাও,
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো দেখো, আমি না বড় হয়ে গেছি, আজকে দাদুর বাইকে বসেছি। আমার বাইকে বসতে যে কি ভালো লেগেছে যে কি বলবো।
ওকে ধরো বাবা,
ও বাবা, আবার আওয়াজ হচ্ছে, যেন মনে হচ্ছে যেন বাইক চালিয়ে ঘুরে আসি।
ওকে ধরো বাবা।
এসে দিছে।
কতদিনের যে ইচ্ছা ছিল যে আমি বাইকে বসবো আর বাইকটা চড়বে। আহা হা, কি মজাই না লাগতো।
ওকে, ওকে ধরো তুমি।
বাবা দেখো দেখো, আমি যে কি মজা পাচ্ছি যে কি বলবো তোমাদেরকে।
না না, দরকার নেই। গুগলু, ও গুগলু,
ও বাবা, বাইকের দুদিকে দুটো আয়না, আমি দুদিকেই আমার মুখ দেখতে পাচ্ছি। সেই মুখটা দেখে আমার যে কি ভালো লাগছে।
বিশাল আওয়াজ, বিশাল মজা লাগছে, ভাল লাগছে।
আসলে আমি নিজেকে তো খুব ভালোবাসি, তাই জন্য আয়নাতে মুখ দেখতে আমি খুব ভালোবাসি।
বাবা বাবা,
গাড়ি থেকে তো নামতেই ইচ্ছা করছে না।
চলো গাড়ি চালিয়ে চলে আসো, ঘুরে আসো। হ্যাঁ, গাড়ি চালিয়ে একটু ঘুরে আসো। ওই আই বাবা, আয়না তো দেখে আবার হাসছে।
এই দেখ,
আমার দাদু বলছে, দেখ দেখ এখানে কি, এটা কি, দেখ তো। আমি দেখছি আর হাসছি। ও বাবা, আমার কি সুন্দর দেখতে লাগছে গো। তারপর আবার বলছি, দেখ দেখ এই দেখ এটা কি। আবার দেখলাম আরেকটা আয়নাতেও আমার মুখ, আমার দেখে কি ভালো লাগছে।
এই দেখ তো, কালকে তারা বেরিয়েছিল আর মামি আরে বৃষ্টিতে আর আছে।
হ্যাঁ বলছিল। ফুসি ফুসি, ও ফুসি ফুসি, হুসা হুসি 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 বাঙ্গা।
তারপরে বিভিন্ন রকমের গয়না। হ্যাঁ,
তো এখানে ওম দাদুর বাইক থেকে নামবেই না, সবসময় ওখানেই বসে থাকবে। খুব ভালো লেগেছে বাইকে বসে।
চ।
ওমের এই ছোটো ছোটো ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।